আমাদের চট্টগ্রামের সেগুন কাঠের, এক নম্বর সেগুন কাঠ দিয়ে বানাইছি। আমার চুল শুকানো মেশিন দিয়ে কি করতেছে, এটা ফাইনালি নিয়ে আসলাম বাসায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কোনো একটা কিছু বানাতে দিলে ওই জিনিসটার জন্য একদমই অপেক্ষা করতে মন চায় না। আজকে থেকে প্রায় 15 থেকে 20 দিন হয়েছে একটা ড্রেসিং টেবিল বানাতে দিয়েছি। এতদিন ধরে অপেক্ষা করতেছি কখন ড্রেসিং টেবিলটা বাসায় আসবে, বাসায় আসবে। তো আজকে অপেক্ষার প্রহর শেষ হলো, ফাইনালি ড্রেসিং টেবিলটা আমাদের বাসায় চলেই আসলো। ফার্নিচারটা বাসায় চলে এসেছে, এটা দেখে তো আমার অনেক অনেক বেশি খুশি লাগতেছে।
হ্যালো গাইস, গত কুরবানির ঈদে আমার হাজবেন্ড আমাকে একটা গিফট দিয়েছিল, অ্যান্ড এইবারে রমজান ঈদে আমার হাজবেন্ড আমার জন্য একটা গিফট এনেছে, সেটা এখন আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আমার জন্য একটা সুন্দর ড্রেসিং টেবিল। তো গাইস, এটা হচ্ছে আমি মানে আজকে থেকে প্রায় 15-20 দিন হয়েছে বানাতে দিছি। তো আজকে ডেলিভারি পাইলাম ঈদের আগের দিন, ঈদের একদিন আগে, তাই না? আরেকটা রমজান, আরেকটা আছে রোজা। তো আজকে এটা ফাইনালি নিয়ে আসলাম বাসায়, তো আপনাদেরকে দেখাই। আসো, উঠো তো।
তো গাইস, অনেক দিন ধরে আমাকে বলতেছে আমাকে একটা ড্রেসিং টেবিল বানিয়ে দাও, ড্রেসিং টেবিল বানিয়ে দাও।
তো এটা হচ্ছে হ্যাঁ,
তো আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে তোমাকে বানাই দিব।
তো এখন দেখো, এটা হচ্ছে ভিতরে এরকম আমি বড় রাখছি, কারণ এখানে যেন যে কোনো জিনিস একদম অনায়াসে রাখতে পারি। অ্যান্ড এদিকে একটা সিস্টেম করছি, এখানে যেন আমার ব্যাগস বা এরকম কোনো ছোটখাটো জিনিসপত্র রাখতে পারি। আর এখানে তো মেকআপ থাকবে। তো আর এটা হচ্ছে একদম ফুল মিরর দিছি, একদম লুকিং মিরর। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার হাজবেন্ডের কিন্তু পকেট একদম খালি করে দিছি।
তোমার কি পছন্দ হয়েছে?
এটা হচ্ছে একদম আমাদের চট্টগ্রামের সেগুন কাঠের, এক নম্বর সেগুন কাঠ দিয়ে বানাইছি। তো এখানে অনেক কস্ট পড়ছে যার জন্য। আর তোমার কাছে এটা কেমন লাগছে সেটা বলো। আমি ডিজাইন দিয়ে বানাইছি না, আমার পছন্দ হয়েছে তাই। তোমার কেমন লাগছে?
আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, কারণ একদম সিম্পলি ভাবে অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে গাইস কেমন লাগছে আমি জানি না।
হ্যাঁ, চাইলে হচ্ছে মানে ফুল দিয়ে করতে পারতাম অন্য রকমের, কিন্তু আমার কাছে ফুলের চেয়েও এরকম বিস্কিট ডিজাইনটা বেশি সুন্দর লাগছে। তাই
নিচের ড্রয়ারে কি রাখবা যে?
এখানে এই পাল্লাটাতে এখানে আমার ব্যাগস।
এটা কিরকম দেখি?
এই তো দুইটা তাক দিছি, এটা চাইলে নিয়ে ফেলা যাবে। এই দেখো, দেখছো? এরকম সিস্টেম করেছি। এটা আবার দিতেও পারবো, সাইডে নিয়ে ফেলতে পারবো।
তো গাইস, ড্রেসিং টেবিলের ডিজাইনটা হচ্ছে এরকম, আপনাদেরকে দেখাই।
এদিকে দেখো, এদিকে গুলো হচ্ছে এখানে মেকআপ রাখবো, এখানে আমি আমার মেকআপ রাখবো। আর এখানে হচ্ছে আমি যেহেতু সিম্পল মেকআপ ইউজ করি, তেমন বেশি ইউজ করি না, আমার হাজবেন্ড পছন্দ করে না বেশি মেকআপ। আর এখানে হচ্ছে যে কোনো জিনিসপত্র রাখা যাবে একদম।
কয়টা তাক?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটাতে তুমি কাপড় রাখতে পারবে, অনেক বড় করে দিছো, তাই না,
কাপড়, হ্যাঁ, কাপড় রাখতে পারবে, হ্যাঁ, কাপড় রাখতে পারবে, যে কোনো জিনিস রাখতে পারবে এখানে চাইলে। মানে অনেক সুন্দর করে বানাতে দিছি। আর আজকে ডেলিভারি দেওয়ার সময় কিন্তু আমি গেছিলাম গাইস, আমি গিয়ে দেখে সুন্দর করে তারপরে বলছি, টাকা পে করছি দুজনে, তারপর আসছি। তো কেমন লেগেছে আপনাদের কাছে আমাদের এই সুন্দর ড্রেসিং টেবিলটা, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমাদের কাছে তো সুন্দর লাগতেছে, গাইসদের কাছে কেমন লাগছে সবাই কমেন্টস করে জানিয়ে দেবেন।
গাইস দেখেন আমার চুল শুকানো মেশিন দিয়ে কি করতেছে, এখানে নাকি হাওয়া দিয়ে দিয়ে ময়লাগুলো বের করে ফেলতেছে। এটা কোনো কথা? হ্যাঁ?
ময়লা ঢুকতে আর কি।
হ্যাঁ, তাই এই জন্য তুমি আমার চুল শুকানো মেশিন তুমি এখানে ইউজ করতেছো?
বুদ্ধি ঠিক করে।
বুদ্ধি ভালো হয়েছে, বাট যেটা করতেছে এটা ভালো করতেছে না।